মাদার হোলসেল প্রাইজে নিয়ে মামাআর্থের ফেস ওয়াশ গুলা কিন্তু সাতটা ফ্লেভারের হয়ে থাকে। আপনি যদি এই আইডিয়াগুলোকে কাজে লাগান, আপনি যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, অথবা যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, যে কোনো একটা প্রোডাক্ট আপনি প্রোডাকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি মামাআর্থের একশো পার্সেন্ট অরিজিনাল ফেস ওয়াশ নিয়ে কথা বলবো, একেবারে হোলসেল প্রাইজে, মাদার হোলসেল প্রাইজে নিয়ে আপনারা কিন্তু একটি ভালো ধরনের ব্যবসা করতে পারবেন। আর মামাআর্থের ফেস ওয়াশগুলা কিন্তু সাতটা ফ্লেভারের হয়ে থাকে। আপনি একটা হিসাব করে দেখেন, একটা দোকানে যদি আপনি এক ফ্লেভার করে সাত পিস প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে কিন্তু একেবারে একটা ভালো ধরনের ব্যাপার। তো এজন্য আমি আপনাদেরকে বলবো যে মামাআর্থের যে ফেস ওয়াশগুলো রয়েছে, একেবারে মাদার হোলসেলে নিয়ে আপনারা বিভিন্ন এলাকায়, আপনাদের নির্দিষ্ট এলাকায় আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। তো কি কি ফ্লেভার আছে এবং কত টাকা দাম পড়বে এবং আপনারা কেমন ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু বিজনেস আইডিয়া রিলেটেড বা বিজনেস রিলেটেড বা পণ্য রিলেটেড ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা যারা ব্যবসা করে স্বাবলম্বী হতে চান অথবা ব্যবসা করে ভালো একটা ইনকাম করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আমাদের চ্যানেলের এই ভিডিও দেখে আপনি আমাদের সাথে বিজনেস করেন বা না করেন সেটা আমি আপনাদেরকে বলতেছি না, বাট আপনি যদি এই আইডিয়াগুলোকে কাজে লাগান, আপনি যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন অথবা যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, যে কোনো একটা প্রোডাক্ট আপনি প্রোডাকশন করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমাদের মামাআর্থের যে ফেস ওয়াশগুলোর ফ্লেভার রয়েছে সেগুলো একটু একটু করে দেখাই। এটা হচ্ছে আপনার ভিটামিন সি, হ্যাঁ ভিটামিন সি একটা ফ্লেভার গেল, তারপর হচ্ছে উপটান ফেস ওয়াশ গেল, তারপর হচ্ছে অ্যালোভেরা গেল, তারপর হচ্ছে রাইস, একবারে সব কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের ফ্লেভার। তারপরে রয়েছে অয়েল ফ্রি, যাদের অয়েলি ত্বক তারা ব্যবহার করে থাকে। তারপরে আমাদের কাছে রয়েছে চারকল ফেস ওয়াশটা, এটা হচ্ছে আপনার যাদের ফর অয়েল, যারা অয়েল কন্ট্রোল করতে চায় তারা কিন্তু ব্যবহার করতে পারবে। এই যে ট্রিটে ফেস ওয়াশ, এটা হচ্ছে ট্রিটে ফ্লেভার। মোটামুটি সাতটা ফ্লেভার রয়েছে, সাতটা ফ্লেভার নিয়ে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, প্রত্যেকটা ফ্লেভারে অ্যাভেলেবেল। আরেকটা বিষয় আমি দেখাই আপনাদেরকে, ইন্ডিয়ান আরএস হচ্ছে দুইশো উনষাট আরএস, আট তেইশে উৎপাদন, এবং এটার হচ্ছে এক্সপায়ার ডেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ফর তিরিশ মান্থ ইউজ করতে পারবো, এই যে ফর তিরিশ মান্থ, ঠিক আছে। তো প্রত্যেকটা এটাও যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অক্টোবর দু হাজার তেইশ, এটা হচ্ছে তিরিশ মান্থ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যারা এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে চান বা ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা কিন্তু সাপ্লাই নিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি অফিসে এসে প্রোডাক্ট নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই যে দুইশো উনষাট আর এস, এই প্রোডাক্টটি আপনাদের থেকে আমরা রাখবো মাত্র দুইশো সত্তর টাকা করে, মাত্র দুইশো সত্তর টাকা। মানে এখানে কত আপনার হচ্ছে দুইশো উনষাট রুপি, এটা হচ্ছে দুইশো উনষাট রুপি। রুপি থেকে মাত্র দশ টাকা বেশি নিচ্ছি আমরা, রুপি থেকে দশ টাকা বেশি নিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল। আপনি চিন্তা করেন সাতটা ফ্লেভার আছে, যদি প্রত্যেকটা দোকানে আপনি সাতটা করে বিক্রি করতে পারেন, ইজিলি তিনশো করে বিক্রি করতে পারবেন। এটার যে কোম্পানি আমদানি করে সেটার এমআরপি রয়েছে চারশত বিশ টাকা। তাহলে আপনি একটু ভেবে দেখেন যে এই প্রোডাক্টটি একেবারে ইউনিক এবং গুড কোয়ালিটির একটি প্রোডাক্ট এবং খুবই খুবই সুন্দর একটি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বিজনেস করার জন্য। যারা অলরেডি বিজনেস করেন তারা কিন্তু জানেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এছাড়াও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, আগেই বলেছি। সো সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।